প্রতিদিন যখন আমরা আকাশের দিকে তাকাই, তখন কজন জানি সেই নীল আকাশের ওপরে পৃথিবীকে ঘিরে ঘুরছে এক বিশাল স্টেশন, যেখানে মানুষ থাকে কিন্তু মাটি ছাড়াই। এই স্টেশনের নাম I S S, international space station. আজকের এই ভিডিওয়ে আমরা জানব কীভাবে মানুষ পৃথিবীর মাধ্যাকর্ষণকে হার মানিয়ে গড়ে তুলেছে মহাকাশে এক আশ্চর্য ঘর। ভারতের প্রথম নায়ক রাকেশ শর্মা থেকে শুরু করে আমাদের নতুন গর্ব শুভাংশু শুক্লা পর্যন্ত। একটা গল্প যা শুধু মহাকাশ নয়, ইতিহাসের পাতা কাঁপিয়ে দেবে। উনিশশো আটানব্বই সাল, শুধু একটি ধাতব মডিউল, নাম জারিয়া, ছোট্ট, নিঃসঙ্গ, অথচ স্বপ্নে ভরপুর। কিন্তু একে একে যুক্ত হলো আরও পনেরোটি দেশের হাত। NASA, Russia, Roscosmos, Europe, Canada, Japan. এইভাবেই তৈরি হলো ISS, মানব সভ্যতার সবচেয়ে বড় যৌথ বৈজ্ঞানিক প্রকল্প। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার ওপরে ভেসে থাকে এবং প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে একবার ঘুরে দেখে, মানে দিনে ষোলো বার সানরাইজ, সানসেট। এখানে প্রতিনিয়ত চলছে গবেষণা, ওষুধ, কোষ, উদ্ভিদ, এমনকি আগুন কেমন আচরণ করে মহাকাশে, সবেরই বিশ্লেষণ করা হয় এখানে। একটা মুহূর্ত চোখ বন্ধ করো। ধরো তুমি এমন জায়গায় আছো যেখানে ঘুমানোর জন্য বিছানার দরকার নেই, কারণ তুমি নিজেই ভাসছ। খেতে হলে চামচ প্লেট নয়, প্যাকেট খুলে খাবারটাকে মুখের সামনে ভাসিয়ে ধরতে হয়। আর স্নান, সেখানে জল মাটিতে পড়ে না, জলের ফোঁটা বাতাসে ঘুরতে থাকে, তোমার ত্বকে লেগে যায় টুপটাপ করে। এখানে শরীর ধীরে ধীরে ভুলে যায় পৃথিবীর নিয়ম, হাড় পাতলা হতে থাকে, পেশি গলে যেতে চায়। তাই শরীর বাঁচাতে প্রতিদিন দু ঘন্টা জিম, শুধু টিকে থাকার জন্য। এটা শুধু একটা স্টেশন না, এটা একটা যুদ্ধক্ষেত্র, যেখানে বিজ্ঞানীরা প্রতিদিন লড়ছে মাধ্যাকর্ষণহীন শূন্যতার বিরুদ্ধে। আর সেই লড়াইয়ের প্রতিটি মুহূর্ত আমাদের পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিচ্ছে, জীবন, চিকিৎসা, এমনকি সভ্যতার গতিপথ। উনিশশো চুরাশি সালের সেই দিনটি ইতিহাস। ভারতীয় বায়ুসেনার পাইলট রাকেশ শর্মা সয়ুজ টি ইলেভেনে চেপে পৌঁছে গেলেন মহাশূন্যে। সেখানে বসেই যখন ভারতের প্রধানমন্ত্রী জানতে চেয়েছিলেন হিন্দুস্তান মহাকাশ থেকে কেমন দেখায়, তার উত্তর আজও গায়ে কাঁটা দেয়, সারে জাহাঁ সে আচ্ছা। রাকেশ শর্মা ISS এর ছিলেন না, কিন্তু তার এই সফর না থাকলে হয়তো আজ ভারত space station নিয়ে গর্ব করতে পারতেন না। তার যাত্রা একটা রাস্তা খুলে দিয়েছে, যেখানে এখন হাঁটছে ভারতের নতুন প্রজন্ম। এবার আপনাদের পরিচয় করিয়ে দিই ভারতের মহাকাশ অভিযানের নতুন নায়ক শুভাংশু শুক্লা। Gaganyaan মিশনে তার প্রশিক্ষণ শুরু হয়েছিল ভারতের মাটি থেকেই, কিন্তু দু হাজার পঁচিশের পর তিনি ISS এর একটি গবেষণা মিশনে অংশ নেন।
তার কাজ মাইক্রোগ্র্যাভিটিতে মানব শরীর কীভাবে প্রতিক্রিয়া দেয় সেই রহস্য ভেদ করা। এই গবেষণায় ভবিষ্যতে চাঁদে বা মঙ্গলে বসবাসের চাবিকাঠি। শুভাংশু আজ শুধু একজন নভোচারী না, তিনি ভারতীয় তরুণদের চোখে স্বপ্ন দেখার সাহস। ভাবুন তো, আপনি যদি জানেন আগামী কুড়ি বছরে মানুষ চাঁদে বসবাস করবে আর মঙ্গলে তৈরি হবে প্রথম শহর, তাহলে প্রস্তুতি কোথা থেকে শুরু হবে? ঠিক এখান থেকে, ISS থেকে। এটা এখন আর শুধু একটি স্টেশন নয়, এটা যেন ভবিষ্যতের ট্রেনিং গ্রাউন্ড। মানুষ কিভাবে বহুদিন মহাশূন্যে টিকে থাকতে পারে, কিভাবে নতুন ধরনের ওষুধ তৈরি করা যায় মাইক্রোগ্র্যাভিটিতে, জল, বাতাস, শক্তি সবই রিসাইকেল করে কিভাবে একটি স্বয়ংসম্পূর্ণ শহর বানানো যায়, সব প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে এখানেই প্রতিদিন। এখানে এক একটা গবেষণা হয়তো আজ অজানা, কিন্তু আগামী দিনে সেটা হতে পারে চাঁদে কোনো হসপিটালের পদ্ধতি, মঙ্গলে ফার্মিং টেকনোলজি, বা এমনকি পৃথিবীর দুর্গম অঞ্চলে জীবন রক্ষাকারী প্রযুক্তি। ISS আমাদের এমন এক ভবিষ্যতের দিক দেখাচ্ছে যেখানে মানুষ কেবল পৃথিবীতে আটকে নেই, সে মহাশূন্যে নিজের নতুন ঠিকানা খুঁজে নিচ্ছে। এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা real time construction for future civilization. ভবিষ্যতের কথা ভাবলে চোখের সামনে ভেসে ওঠে উড়ন্ত গাড়ি, রোবট, নাকি চাঁদের ওপরে এক শহর। কিন্তু এ স্বপ্নগুলো শুধু সিনেমায় থাকে না, এগুলো তৈরি হচ্ছে এখানেই, এই ISS এর দেয়ালের ভেতরই। আজ এই স্টেশনকে ঘিরে গড়ে উঠেছে মানুষের মহাকাশ বসবাসের ব্লুপ্রিন্ট। কোথায় থাকবে মানুষ, কি খাবে, কিভাবে বাঁচবে, সব প্রশ্নের উত্তর লেখা হচ্ছে মহাশূন্যে ভেসে থাকা এই স্টেশনই। আগামী দশকে হয়তো আমরা দেখব চাঁদে তৈরি হচ্ছে প্রথম হিউম্যান সেটেলমেন্ট, মঙ্গলে নামছে মানুষের দল, আর পৃথিবীকে রক্ষা করছে মহাকাশে বানানো কোনো নতুন প্রযুক্তি। এবং এই প্রতিটি অধ্যায় শুরু হয়েছে এখান থেকে, ISS থেকে। এই স্টেশন আমাদের শেখায় মানুষের সীমা শুধু পৃথিবী নয়। আমরা যারা আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি, ISS আমাদের বলে সেই স্বপ্ন ধরাও যায়, ছোঁয়াও যায়। ISS এর আরেকটি দিক খুবই বিশেষ, আন্তর্জাতিকতা। এখানে জাতি নেই, ভৌগোলিক সীমানা নেই, রয়েছে কেবল মানুষ এবং বিজ্ঞান। ISS এর যে কাজগুলো হচ্ছে সেগুলো শুধু মহাকাশের জন্য নয়, আমাদের ভবিষ্যতের জন্য। আর সেই ভবিষ্যতের পথে ভারতও হাঁটছে শুভাংশু শুক্লার মতো সাহসীদের হাত ধরে। বিশ্ব পাল্টাচ্ছে প্রতি মুহূর্তে, আর সেই পাল্টে যাওয়া দুনিয়াকে বুঝে চলার জন্য সবজান্তাঘরই হোক তোমার ছোট্ট জ্ঞানঘর। সাবস্ক্রাইব করে পাশে থেকো।